আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা প্রবাসী আছি অনেকেই অনেক সময় লং ভিডিও আমরা করতে পারি না, কারণ কাজের ঝামেলার জন্য লং ভিডিও তেমন একটা করা হয় না। আজকে দেখুন আমি দুপুরে একটু বের হয়েছিলাম, এই এখানে একটা বাঙালি দোকানে আসছে। এখানে দেখুন সব ধরনের সবজি আছে, বাংলাদেশের অনেক সবজি সেম সেম এখানেও সবগুলা আছে। এখানে সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশের যা কিছু আছে সব কিছু দেশ বাড়িতে পাওয়া যায়। দেখুন সবজিগুলা কত সুন্দর সুন্দর সবজি, সব ধরনের সবজি আছে। দেখুন এটা একটা বাঙালি দোকান। আলুর বস্তা এগুলা দশ টাকা, দশ রিয়ালে, এবং কি পেঁয়াজ আছে এখানে পাঁচ রিয়ালে। এই দেখুন বিভিন্ন ধরনের দুধ, মালটা, ফলমূল, ডিম, বিভিন্ন ধরনের ফল, কলা। একটা কলা এক রিয়াল, এক এক পিস কলা এক রিয়াল। অন্যান্য জায়গায় দুই রিয়ালও আছে, দেড় রিয়ালও আছে, পাঁচ টাকা, ছয় টাকা, কোনো সময় ষাট টাকা, আট টাকা পর্যন্ত কিলো হয় কলার। এখানে দেখুন বিভিন্ন ধরনের সবজিগুলা, বাংলাদেশের অনেক ধরনের সবজি এখানে পাওয়া যায়। এই দোকানে হয়তো কম, কিন্তু আরও অন্যান্য দোকানে কিন্তু প্রচুর এরকম সবজি পাওয়া যায়। দেখুন আমি সামান্য একটু জিনিস কিনলাম, বেশি না। এই রাস্তার গাড়ি ঘোড়ার দেখুন, আর প্রচুর রোদ, কিন্তু প্রচুর রোদ। একটা এই দুপুরে বেলা, দুপুর বেলা আমি বের হয়েছিলাম। এখন একটা বাঙালি বিকাশের দোকানে যাব। দেখুন রাস্তাঘাটের অবস্থা, দেখুন রাস্তা, এটা কিন্তু জেদ্দাতে পড়ছে, কিন্তু এখানে তেমন কিন্তু এত পরিষ্কার না। কিন্তু মেইন টাউনের দিকে গেলে, মেইন এই জেদ্দা মেইন টাউনে গেলে এদিকে বা রিয়াদে এদিকে গেলে কিন্তু খুব পরিষ্কার। এখানে একটু শিল্প নগরী, এখানে শিল্পনগরী এরিয়া, এজন্য এই সাইডে একটু ধুলাবালি বেশি। আর সাগর আর মরুভূমির সাইড, সাগরের সাইডে এজন্য ধুলাবালি বেশি, প্রচুর বাতাস হয়, রাস্তাঘাটেও প্রচুর বালু, দোকান।